হরে কৃষ্ণা, গুড মর্নিং। তো সকালে উঠে আমি স্নান টান করে নিয়েছি, মানে যত ধরনের ফুল টুল তোলা থাকে সেসব স্নান টান করে নিয়েছি। এখন বানাবো ভোগ, ভোগ বানিয়ে রেডি করা হচ্ছিল। মিষ্টি দর্শন আমাদের মার, এখানে আমার রাধা কৃষ্ণ। গাইজ, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আমার অবস্থা দেখো, আমি ড্রেসটা চেঞ্জ করে দুইটা ড্রেস পরিয়ে নিয়েছি সকাল থেকে। এরকম ড্রেসটা চেঞ্জ করে একটু ফ্রেশ হয়েছি, অবস্থা নেই আমার। তো এখন খাবো প্রসাদ, আমি খিচুড়ি, এমনি বাল্যভোগের প্রসাদ টসাদ খাওয়া শেষ, না এখন খাবো খিচুড়ি। আর আমাদের মা। চলো প্রসাদ খাতে। गाइस, मेरे दोस्त आए। বলো।
কিছু বলবো না, খিচুড়ি খাবো।
না, আপনাদের খিচুড়ি দেওয়া হবে না, শুধু তারা দুইটা খিচুড়ি। মাকু এটা দিয়ে মার মার কপে।
हम चावल खाया, दाल खाया, अभी पायस खाएंगे।
চল, তোরে চাল ডাল কিচ্ছু দিছি না, তোরে খিচুড়ি দিছি।
ওই তো খিচুড়ি তো।
তো কইছিস কেন চাল দিস খায়?
চাল दाल मिला के खिचड़ी हो गया। কথা
কথা শিখছে না নি বেঙ্গালুরু দিয়া।
তাই তখন হিন্দিও পারে মস্ত। কিছুদিন পরে দেখো বেঙ্গালোর থেকে এসে এরা तेलुगु। ये दोस्त लोग अभी जा रहे हैं।
দরজা খুলে দেখো না।
তো গাইজ, আমার আজকে ফ্রেন্ড এসেছে, তার জন্য প্রচণ্ড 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 খুশি হয়েছে। আমি ভাবতে পারিনি ওরা আসবে। আমি কিছু ঘুরে টুরে এসে হয়তো বা আসার ইচ্ছা করে না, আমি এরকম আলসি। তো কিন্তু ওরা এসেছে, আমি প্রচণ্ড খুশি হয়েছি। দেন আজকের পুজো তো শেষ, অনেক কিছু আমি ক্যাপচার করতে পারিনি because প্রচণ্ড কাজ ছিল, তার জন্য মিস হয়ে গেছে। তো কয়েকটি কিছু কিছু জিনিস ক্যাপচার করেছি যতটুকু হয়েছে। তো তোমরা কীরকম এনজয় করলে সরস্বতী পূজা, मुझे भी कमेंट पे बताना। দেন আজকে লিয়ে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।